কাঁথির মানুষদের জন্য দারুণ একটা সুখবর। বাজার বেরিয়েছিলাম অনেকদিন পর, সময়ের অভাবে বেরোনো হয় না। হঠাৎ চোখে পড়লো ওইকি স্টোর। বাইরে থেকে ভীষণই অ্যাট্রাকটিভ লাগছিল, ভাবলাম এটা কবে হলো। ভেতরে ঢুকলাম, অসাধারণ ডেকোরেশন, পুরো গ্রসারি আইটেম ভর্তি। হেন কোনো জিনিস নেই যে এখানে নেই, একই ছাদের তলে আপনি সব পেয়ে যাবেন। আমি ভেতরে যাব এবং দেখব কি কি রয়েছে, আপনারাও দেখুন। খুব সুন্দর করে সাজানো পুরো দোকানটাই, দেখতেই এত ভালো লাগছে, মনে হচ্ছে যা আছে সব নিয়ে নিই। সমস্ত কিছু আপনারা পাবেন এই ওইকি স্টোরে। কাঁথি রাজাবাজারে অবস্থিত এই দোকানটি। ক্যানেল পাড় দিয়ে এলেই রাজাবাজার পরে বা বাজারের মধ্য দিয়ে যদি আপনার হাজি মার্কেটের সামনে দিয়ে আসেন, একদম রাজাবাজারেই একদম দোকানটি। কথা বলে নেব।
কি আর বলবো, এটা রথের দিন উদ্বোধন করা হয়েছে ঐকি স্টোর।
বলুন, কবে হলো, কি ব্যাপার, কি কি আছে?
এখানে মোটামুটি ঘরের যত যা লাগে, মানে grocery item, confectionery item, beverage item সব রকম আছে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন।
প্রয়োজনীয় বাড়ির প্রত্যেকটা জিনিস একদম যতটা সম্ভব কম দামে আমরা দেওয়ার চেষ্টা করি।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করেছি, আপনারা আসুন, দেখুন।
হ্যাঁ, দেখলাম বাইরে থেকে বেশ ভালোই এবং বিশাল।
আপনাদের একই জিনিস অনেক একই জিনিস অনেক কোম্পানির পেয়ে যাবেন এই জায়গাতে। আপনার যেটা পছন্দ আপনি নিজে থেকে তুলে বেছে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, বলতে হবে না, বা অন্যের পছন্দের নিতে হবে না।
আপনার পছন্দ আপনি ব্যবহার করুন।
ঠিক আছে, আমরা দেখছি। হ্যাঁ, প্রচুর স্টোর করেছেন দেখতে পাচ্ছি। সমস্ত কিছুই কর্নফ্লেক্স থেকে শুরু করে শ্যাম্পু, এখানে প্রচুর বিস্কিটের আইটেম, কেক। বাহ, দারুণ, ভালো লাগছে, সব কিছু রয়েছে। আচ্ছা, নেবো নেবো। কি নেবে? চকোস নেবে? ওটা নেবে? আর চকোস, আচ্ছা আচ্ছা, নাও।
চকলেট না, চকলেট ছিলাম এটা। চকলেট ছিলাম এটা, চকো না।
আমি কাঁথির অনেক বড় বড় দোকানে মাল্টিগ্রেন আটা খুঁজেছি, পাইনি, কিন্তু এখানে রয়েছে। আরও হেলদি অনেক ফুড রয়েছে যেগুলো সবার প্রয়োজন। সব থেকে বড় কথা, এত সুন্দর করে সাজানো, আমার এত দেখতে ভালো লাগছে। পেস্ট, শ্যাম্পু, এভরিথিং কি নেই এখানে, সমস্ত কিছু পেয়ে যাবেন। ঘি রয়েছে, আপনারা আসুন দেখতে পাবেন। মেয়োনিজ, বিভিন্ন ধরনের মেয়োনিজ, সস, বিভিন্ন ধরনের সস, আরও অনেক কিছু রয়েছে। একটা জায়গায় একটা দোকানে আপনার প্রয়োজনের সমস্ত কিছুই পেয়ে যাবেন। ছোট্ট একটা গ্রসারি হিভেন বলতে পারেন এই দোকানটায়, সমস্ত কিছু আছে। আপনারা আসুন, দেখে নিন। খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটি। আমি নিলাম আমন্ড, চকলেট সিরাম, কর্নফ্লেক্স।
কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ কোনো ভিডিও চাইলে বা দরকার হলে আমাকে কমেন্ট করে জানাবেন। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।